নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে গ্রামীণ সম্পদ কর্মী অর্থাৎ ভিলেজ রিসোর্স পার্সন, এছাড়াও আমাদের VBDC কর্মী যারা রয়েছে, 5 মাস, কোথাও 6 মাস, কোথাও 7 মাস হতে চলছে, এখনও পর্যন্ত বকেয়া টাকার কোনো নামগন্ধ নেই। ঠিক আছে, তো সেই জায়গাটায় দাঁড়িয়ে ভিআরপিদের কী করুণ পরিস্থিতি চলছে সে আমাদের থেকে আর কেউ ভালো জানে না। তো বন্ধুদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে পেমেন্টের কোনো রকম নামগন্ধ নেই। তো যার কারণে আমি বিভিন্ন পাবলিক সেক্টরে কাজ করার জন্য ইন্টারভিউ দিচ্ছিলাম। তো সেইভাবে আমি একটা অফার লেটার পেয়েছি, যেখানে আমার মান্থলি স্যালারি 22,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, কাজটা খুবই ভালো এবং সেই সঙ্গে সম্মানজনক। তোমরাও যদি এই কাজটা করতে চাও এবং এই অফার লেটারটা হাতে পেতে চাও, তাহলে অনেকেরই হয়তো জীবন উজ্জ্বল হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে সেই বিষয় নিয়েই আমি তোমাদেরকে জানাবো যে কিভাবে আমি এখান থেকে এই অফার লেটারটা পেলাম এবং কাজ কি এবং আমাদের এখানে কি করতে হবে এবং স্যালারি কত, সবটাই গোটা বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা থাকছে। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটাকে একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখতে থাকবে। আর যে সকল বন্ধুরা এই চ্যানেলটিতে নতুন এসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ কোম্পানির নাম হচ্ছে সাইরাস রেমিডিস প্রাইভেট লিমিটেড। ঠিক আছে, অ্যাড্রেসটা দেখতে পাচ্ছ এখানে, টু মিস্টার Subhash Barman, Guwahati. তো সাবজেক্ট হচ্ছে লেটার অফ অফার। ঠিক আছে, তো আমাকে লেটার মানে অফার করেছে কাজটা। দেখতে পাচ্ছ এখানে ডেট হচ্ছে 20/2/2024। রিসেন্ট আমি এই ইন্টারভিউটা দিয়েছি, যেখানে আমি রিসেন্ট এখানে অফার লেটারও পেয়ে গেছি। ঠিক আছে, তো আমি একজন অ্যাজ এ ফ্রেশার হিসাবে আমি এখানে জয়েন করছিলাম। ঠিক আছে, একজন সেলস অফিসার হিসাবে গুয়াহাটিতে। তো গুয়াহাটি আমাদের পাশের স্টেট হচ্ছে আসাম, তো সেখানকার যে রাজধানী, ঠিক আছে, তো সেই মেন টপারে কিন্তু আমার কাজ দিয়েছে, এই অফারটা এসছে সেখান থেকে। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের কোম্পানি হচ্ছে সাইরাস রেমিডিস প্রাইভেট লিমিটেড। তো এখানে প্রথমত 6 মাস ট্রেনিং এবং প্রবেশনারি পিরিয়ডে আমাকে এই টাকাটা দিত 2,07,375 টাকা প্লাস 3,000 টাকা হাউস রেন্ট অ্যালাওয়েন্স। ঠিক আছে, তো এখানে ESI, PF সবটাই আছে। ঠিক আছে, এরপরে ডেইলি অ্যালাওয়েন্স, মানে আমার ডেইলি অ্যালাওয়েন্স এখানে 250 টাকা করে ছিল। আর এই 250 টাকার মধ্যেই আমাদের তেল খরচ, খাওয়া খরচ ছিল, মানে পার ডে আমাকে 250 টাকা করে দিত। ঠিক আছে, তো এটা আলাদা এক্সপেন্স। এবং তেল খরচ বাবদ আমার যেটা হিসাব করলাম যে আমাদের মোটামুটি 5,000 টাকা তেল খরচ লাগবে। তো এই কাজটা করতে গেলে কিন্তু অবশ্যই বাইক কম্পালসারি, বাইক থাকলে কিন্তু এই কাজটা আমরা খুব সহজেই করতে পারবো। সবাই জানো যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ কী। ঠিক আছে, তো বিভিন্ন যে চেম্বারগুলো থাকে সেই চেম্বারে চেম্বারে গিয়ে ভিজিট করতে হয় ডাক্তারদের সঙ্গে এবং আমাদের এই কোম্পানির প্রোডাক্টগুলো সেল করতে হয়। এটাই হচ্ছে এমআরের কাজ, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, ঠিক আছে। তো একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ কি মোটামুটিভাবে সবাই জানো, আর যারা জানো না পার্শ্ববর্তী যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আছে তাদের কাছ থেকে জেনে নিতে পারো এবং এই কাজের সন্ধান তাদের কাছ থেকেই পাবে তোমরা। সেখানে কিন্তু অনেক রিক্রুট হয়, বিভিন্ন কোম্পানি আছে, সেখানে কিন্তু ফ্রেশারদেরকেও নিয়োগ করা হয়। তো আমি কিন্তু ফ্রেশার, আর আমি কোনো সায়েন্স ব্যাকগ্রাউন্ড নয়, আমি একজন আর্টসের থেকেই মানে আর্টস স্টুডেন্ট। তো বুঝতেই পারছো সেরকম নলেজ নেই আমার, মেডিকেলের এমটাও আমি জানি না। তো তারপরেও আমি এখানে ইন্টারভিউ দিয়ে এখানে কাজ পেয়েছি অ্যাজ এ ফ্রেশার হিসেবে, ঠিক আছে। তো এটা আমার জন্য সত্যি একটা গুড অপরচুনিটি ছিল, যদি কিনা আমার গুয়াহাটিতে ডিউটি না পড়ে আমার পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ আমার নিজ ডিস্ট্রিক্ট কোচবিহার ছাড়াও শিলিগুড়িতে যদি আমার এই কাজটা হতো তাহলে আমি অবশ্যই চোখ বন্ধ করে এই কাজটা করতাম। যেহেতু মেন গুয়াহাটিতে আমার কাজ পড়েছে, সেখানে রুম ভাড়া এবং খাওয়া দাওয়ার যা এক্সপেন্স রয়েছে সেটা হিসাব করে দেখলাম প্রচুর টাকা খরচ হয়, যেখানে আমি মোট দেখতে পাচ্ছি 13 থেকে 14 হাজার টাকা আমার খরচ আছে পার মান্থ, ঠিক আছে। আর তারপরে যা আমার স্যালারি আসে সেই স্যালারি থেকে সমস্ত কিছু বাদ দিয়ে 7,000 থেকে 8,000 টাকা আমার টেকে, ঠিক আছে, যার কারণে আমি এখানে কিন্তু গেলাম না। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পারছো, যদি আমরা নিজ ডিস্ট্রিক্টে পেয়ে যেতাম, মানে আমার নিজের এলাকায় পেয়ে যেতাম কাজটা, তাহলে কিন্তু সেখানে আমার থাকা খাওয়ার ব্যাপারটা আসতো না, ঠিক আছে। তো সেই জায়গাটা কিন্তু আমার মোটামুটি 13-14 হাজার টাকা, আমার 13-14 হাজার না হলেও 10 থেকে 12 হাজার টাকা আমার হাতে থাকতো, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা যদি এই কাজটা করতে চাও অবশ্যই তোমরা বিভিন্ন যে কোম্পানিগুলো আছে তারা কিন্তু সময় সময় রিক্রুট করে থাকে। তো এই রিক্রুটের খবরগুলো যে সমস্ত এমআররা বর্তমানে কাজ করছে পার্শ্ববর্তী এলাকায়, তোমাদের পাড়ার কেউ যদি থাকে তাদের কাছ থেকে কিন্তু তোমরা যোগাযোগ পেয়ে যাবে, রিক্রুট সেখান থেকেই খবর পাবে। তো তারপরে সেখানে সিভি জমা করে যা প্রসেস থাকে সেইভাবে ইন্টারভিউ হবে। তো ইন্টারভিউতে যদি সিলেকশন হয় তাহলে অবশ্যই তোমাদেরও কিন্তু এরকম অফার লেটার হাতে আসবে, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি এই ভিডিওটার মাধ্যমে বোঝাতে পেরেছি, মোটামুটি কিছু আইডিয়া দিতে পেরেছি। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবে না, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সময় সময় সবার আগে পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই। Thanks for watching this video.